মোনা, মোনা, দেখো কে আসছে, এদিকে আসো।
কি ব্যাপার, কি হয়েছে? ডাক।
বৌমা তুমি তাও আবার আমার ছেলের বাড়িতে?
বৌমা? এই আপনি কাকে বৌমা বলতেছেন? হ্যাঁ, আমি তো আপনাকে চিনিই না, কোনোদিন দেখিই নাই, তাহলে আপনি আমাকে বৌমা বলে কেন রাখতেছেন? আলিফ উনি কে আর উনি আমাকে বৌমা বলে রাখতেছে কেন?
মোনা রিল্যাক্স, রিয়াক্ট করো না। অ্যাকচুয়ালি উনি তো আমার খালাম্মা, ওনার কথা তো তোমাকে বলা হয় নাই। উনি আমার মায়ের থেকে অনেক বেশি, সে ছোট্টবেলা থেকে আমাকে মানুষ করছে। এখন যাকে আমি মা বলে ডাকি, সে তার ছেলের বউকে কি বলবে? বৌমাই তো বলবে। That's it. এই জন্য তোমাকে বৌমা বলছে, আর কিছু না।
এটা তোর বউ মানে? তুই কি কইতেছস? এটা তো শুভর বউ।
খালাম্মা, আমি না নিজেও বুঝতে পারতেছি না শুভর বউ মানে। আরে ও তো আমার ওয়াইফ, গত 2 মাস আগে আমি ওকে বিয়ে করছি। 2 বছর আগে থেকে আমাদের দুইজনের মধ্যে সম্পর্ক। আমি না তোমাকে সবকিছু খুলে বললাম যে বিয়ে করার সময় অনেক তাড়াহুড়াই ছিলাম, তোমাদেরকে জানানো হয় নাই, এজন্য আমি তোমাকে আমার বাড়ি পর্যন্ত আসতে বলছি। আর তুমি এখন বলতেছো যে এটা শুভর বউ। বুঝতে পারছি, গট it. মনে হয় ব্যাপারটা এরকম, ওই যে লুক অ্যালাইক ব্যাপারটা আছে না। দেখো খালাম্মা, এই পৃথিবীতে একই রকম দেখতে অনেকগুলো মানুষ আছে, তোমার মনে হয় একটু দেখাই সমস্যা হচ্ছে। মোনা, তুমি প্লিজ রিয়াক্ট করো না। খালাম্মার তো বয়স হয়েছে, এই জন্য হয়তো তোমাকে চিনতে পারে নাই, তুমি কিছু মনে করো না।
তুই কি কইতেছস বাবা? আমি ভুল কইতেছি, উল্টাপাল্টা কইতেছি? আরে আমি উল্টাপাল্টা কিছুই কইতেছি না, বরঞ্চ তুই যা কইতেছস আর বৌমা যা কইতেছে পুরাটাই উল্টো। এটা পুরাটাই একটা মিথ্যা কথা। আমি আবারও বলতেছি তোরে, এটা শুভর বউ, শুভর বউ।
আচ্ছা আপনি কি বলতেছেন এগুলা? হ্যাঁ, মানে আসার পর থেকেই বৌমা বৌমা শুরু করছেন। হ্যাঁ, কি বললো আপনি কি শুনতে পান না? এক চেহারা 7 জন করে মানুষ আছে এই পৃথিবীতে, তো আপনি কাকে না কাকে আপনার ছেলের বউ বানিয়ে ফেলছেন। আপনার ছেলে মানে যে আপনার বোনের ছেলে, সে তো বললো যে আমি তার ওয়াইফ, তাহলে আপনি তবুও কেন ওই যে কি শুভ না কি টুবো বলতেছেন তার ওয়াইফ? হ্যাঁ দেখুন, আপনি এইভাবে আমার সাথে কথা বলতে পারেন না। আমি আপনাকে চিনি না, জানি না, আমি আপনাকে সম্মান দিচ্ছি, সম্মানটা রক্ষা করুন। আপনি আমার মেজাজটা খারাপ করবেন না। আলিফ, তুমি তাকে বুঝিয়ে বলো যেন আমার মাথাটা নষ্ট না করে। চিনি না জানি না, সে বৌমা বৌমা শুরু করছে যত সব।
আলিফ কি কইতেছে? মুনা কি কইতেছে এসব? আমি অশান্তি চাই, তুই কি আমারে ওইটাই ভাবিস যে আমি তোদের সংসারে অশান্তি চাই?
এই যে শুনুন, আপনার ভাওতাবাজি না এখানে চলবে না। হ্যাঁ, আপনি কি ভেবেছেন? হ্যাঁ, আপনি এরকম যা ইচ্ছে তাই বলবেন আর আমাকে আপনার ওই যে ছেলে শুভ তার বউ বানিয়ে ফেলবেন? আলিফ একটা কথা বলি শোনো, এই যে তোমার এই খালা, তোমার এই খালা গ্রামে থাকে না, দেখে মনে হচ্ছে অনেক সহজ সরল, কিন্তু সহজ সরল না, ভিতরে ভিতরে অনেক প্যাচ। ওই যে দেখছো না, শহরের মেয়ে, সুন্দরী, স্মার্ট, শিক্ষিত, তাই তো এখন চাচ্ছে যে এরকম একটা সুন্দরী শিক্ষিত স্মার্ট মেয়ে যদি আমি আমার ছেলের বউ করতে পারি তাহলে তো আমার জন্যই ভালো। এর জন্যই নাটকগুলো করতেছে, যত সব নাটকবাজ।
মোনা, একটু ওয়েট, তুমি সবকিছু বলছো, আমি সবকিছু মানতে রাজি আছি, কিন্তু তুমি যে ব্লেমটা খালার উপরে দিছো এটা আমি মানতে পারবো না। ওনার অন্তত কোনো কিছুর লোভ নাই, এটা আমি খুব ভালো করে জানি। সে ছোটবেলা থেকে উনি আমাকে মানুষ করছে, উনি আমার মায়ের থেকে অনেক বেশি। উনি যেহেতু এইভাবে বলতেছে তার মানে অবশ্যই কোনো না কোনো ব্যাপার আছে। খালাম্মা, তুমি এটা প্রমাণ করতে পারবা যে ও শুভর বউ?
ঠিক আছে, আমি তোকে প্রমাণ দেখাচ্ছি। হ্যালো শুভ, তুই কি এখন আলিফের বাড়িতে আসতে পারবি? ঠিক আছে আয়, তুই আসলে আমি তোর সাথে চলে যাব। আলিফ, শুভকে আমি কল দিয়ে দিয়েছি, ও আসতেছে। ও আসলেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে, কে কার বউ সব বের হয়ে যাবে।
মা, কি ব্যাপার, যেতে না যেতে কল দিলে? আরে মোনা, তুমি তুমি এখানে কি করছো? আর এই সব কোন ধরনের ড্রেস আপ পরে আছো, তাও আবার আমার মার সামনে? ও বুঝতে পেরেছি, তোমরা বউ শাশুড়ি মিলে যুক্তি করেছো, আমাকে না বলে এখানে চলে আসছো, এখন আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে এখানে ফোন করে ডেকে আনছো, তাই তো?
না।
তাহলে?
তাহলে মোনা তোর বড় ভাইয়ের সাথে সম্পর্ক করে আজ 2 মাস ধরে বিয়ে করে এখানেই আছে।
মা, তুমি এই সমস্ত কি সব কথা বলছো? মোনার তো হোস্টেলে থাকার কথা, ও ভাইয়াকে বিয়ে করে এ বাড়িতে আসে মানে?
তুই জিজ্ঞেস কর।
মোনা, মা এসব কি ধরনের কথা বলতেছে? মা যা বলছে সত্যি কথা বলতেছে? ভাইয়া আমি তো কোনো কিছুই বুঝতে পারতেছি না, আমাকে একটু ক্লিয়ার করে বলো তো কি হচ্ছে এখানে।
মানে এক পাগল এতক্ষণ ছিল আর একটা পাগল এসে জুটলো, তাই না? এই আপনি কাকে কি বলতেছেন? হ্যাঁ, আমি আপনার ভাইয়ের ওয়াইফ, সো কথা ওইভাবে বলবেন। হ্যাঁ, যত সব এতক্ষণ মা শুরু করছিল, এখন ছেলে শুরু করছে। এই আলিফ, আমি বুঝতেছি না মানে এরা কি, এদের সাথে তোমার সম্পর্ক এরকম থার্ড ক্লাস ফ্যামিলির সাথে। এনিওয়ে, আমি ভার্সিটি থেকে আসছি, আমি খুবই টায়ার্ড, আমি রেস্ট করতে যাচ্ছি।
বাস, আমি আর একটাও মিথ্যা কথা শুনতে চাচ্ছি না। মনে আমি ছোট বাচ্চা না, আমাকে এত বুঝাইতে হবে না। আমি সবকিছু বুঝতে পারতেছি, আমার কাছে সবকিছু পানির মতো ক্লিয়ার। আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা মানুষ কিভাবে এমন কাজ করতে পারে। তুমি মানুষ, একটা মানুষের সংসারে তুমি আছো, সেই সংসার ছেড়ে তুমি আবার আরেকটা ছেলের জীবনে আসছো। এমনকি যখন তাদের সবার সামনে তুমি পড়ে গেছো তখনও মিথ্যা কথা বলে যাচ্ছ। তুমি তাদেরকে চেনাচ্ছ। সেই ছোট্টবেলা থেকে এই পরিবারটার সাথে আমি বড় হয়েছি, আমি তাদের প্রত্যেক জনরে চিনি। হ্যাঁ, আমি তোমাকে 2 বছর আগে থেকে চিনি, কিন্তু আমি এটা কখনো ভাবতে পারি নাই যে তুমি মানুষটা আমার কাছে মিথ্যা কথা বলতে পারো। আমি একটা এতিম ছেলে, বাপ মা ছাড়া বড় হয়েছি, আমি জানি আমার ভিতরের কষ্ট কতটুকু। আমি তোমাকে সবকিছু বলছি, তুমি চাইলে আমাকে সত্যিটা বলতে পারতা।
তাও কিনা আমার এই ছোট ভাইয়ের বউ, সে আমার ওয়াইফ, এটাও আমার মানতে হবে। আমাকে তুমি যতই বোঝানোর চেষ্টা করো, এখানে আমি সবকিছু বুঝতে পারছি কি হচ্ছে বা তুমি কি করতেছো। আর একটাও মিথ্যা কথা বলবো না নেহাত, আমি তোমার অনেক ভালোবাসি, এই জন্য আমি তোমার কিচ্ছু বলতেছি না। কিন্তু আর একটা মিথ্যা কথা বলবো, আমি ভুলে যাব যে তুমি আমার বিয়ে করা ওয়াইফ। সরি, ওয়াইফ বললে ভুল হবে। একটা মানুষের সাথে সংসার করা অবস্থায় তুমি সেই মানুষটাকে ডিভোর্সও দাও নাই, তুমি আরেকটা ছেলের জীবনে আসছো। তুমি আমার কেমন ওয়াইফ? আমি তো তোমার সাথে অবৈধ সম্পর্কে আছি। এটা আমি মানতে পারবো না, আমি এটা কখনো মানতে পারবো না। আর আমি এইটাও মানতে পারবো না যে তোমার মতো একটা কালনাগিনী আমার ছোট ভাইয়ের সংসারে যাক। আমি তোমাকে কোনো জায়গায় সংসার করতে দিব না। চলো চলো, তোরা থাক।